আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। বরাবরের মতো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি কি ভিডিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ইতিমধ্যে তোমরা বুঝে গেছো আমি তোমাদেরকে কি সম্পর্কে বলতে চাচ্ছি ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে। তো বন্ধুরা, আমি একজন প্রবাসী, আমি আছি বর্তমানে সৌদি আরবে, মধ্যপ্রাচ্যের সবচেয়ে একটি নামি দামি কি বলে শহর, যার নাম রিয়াদ। যাই হোক বন্ধুরা, আমি একজন প্রবাসী। আমি সকাল 4টায় ডিউটিতে চলে যাই এবং 8টায় রুমে আসি। এই মূল সময়টি আমি সাইটে কাজ করে থাকি। এর পাশাপাশি আমার মাথায় একটি চিন্তা আসলো, কিভাবে আমি একটি বাড়তি এবং এক্সট্রা ইনকাম করতে পারি, তার থেকে আমার এই ধারণাটি আসা। তো আমি কি করলাম, আমি ইউটিউবিং শুরু করলাম, যে চ্যানেলটি তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো চলো বন্ধুরা, মূল বিষয়টিতে একটু একটু করে প্রবেশ করা যাক। বন্ধুরা, মাথা নষ্ট করা বিষয়, প্রথম দিকে আমি বুঝতামই না স্ক্রিপ্ট কি, থাম্বনেল কি, কিভাবে ভিডিও বানায়, কিভাবে এই ভিডিও এত সুন্দর সুন্দর করে এডিট করে, তা নিয়ে আমি প্রচন্ড টেনশনে থাকতাম আসলে কিভাবে এই ভিডিও বানানো যায়। কিন্তু বন্ধুরা, আমি তো নাছোড়বান্দা, আমি তো ছাড়ার পাত্র নই। তখন আমি কি করলাম, প্রতিদিন নিজেকে 30 মিনিট সময় একটি শিডিউল করে দেওয়ার চেষ্টা করলাম এবং আমার নিজের মোবাইল দিয়ে ভিডিও এডিটিং টেডিটিং এক্সেট্রা, কিভাবে থাম্বনেল বানাতে হয়, কিভাবে এডিট করতে হয়, কোন টপিকে কথা বলতে হয়, তা নিয়ে আমি স্টার্ট করে দিলাম। তখন থেকে আমি শুরু করে দিলাম ইউটিউবিং। তারপর বন্ধুরা, এই চিন্তা ভাবনা করতে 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 আমি একটি ভিডিও ইউটিউবে দিয়ে দিলাম। ভিডিওটির টাইটেল ছিল এরকম, নাজমা অ্যান্ড পার্টনার্স কোম্পানিতে আপনারা কিভাবে আসবেন, বেতন কত, থাকা কত, খাওয়া কত, ইত্যাদি ইত্যাদি। ভিডিওটির রেসপন্স দেখে আমি বিশ্বাস করে ফেললাম আমি তো ভিডিও বানাতে পারি। তারপর বন্ধুরা যা হলো, বন্ধুরা দেখতে পেলাম আমার চ্যানেলে 500 সাবস্ক্রাইবার ছাড়িয়ে গেল। তারপর আমি নিজে নিজে একটি কি বলে এটাকে গর্বিত বোধ করছি না কি বলে গর্ববোধ করছি। তারপর নিজে নিজে সিদ্ধান্ত নিলাম এখন থেকে আমি ইউটিউবে সুন্দর সুন্দর ভিডিও বানাবো। যদিও আমি মাঝে মাঝে ভিডিও বানানো ছেড়ে দিই, কারণ হচ্ছে বিভিন্ন কাজের কারণে সময় দিতে পারি না। কিন্তু এখন থেকে আমি চেষ্টা করছি নিয়মিত আমার চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য। এবং আমি এটাও ভাবি ভবিষ্যতে কোনো না কোনো এক সময় এই চ্যানেল থেকে আমার ইনকাম হবেই। তো প্রিয় বন্ধুরা, প্রবাসে সময় কম কাজের, কিন্তু পরিশ্রম অনেক বেশি, কষ্ট অনেক বেশি। কিন্তু যদি বন্ধুরা অল্প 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 করে প্রতিদিন কিছু না কিছু শেখা যায় এবং একটি সময় দেখবেন আপনার এই ফোনটি হয়ে উঠবে আপনার একটি আলাদা প্রবাসে আয়ের উৎস। আমার মতে মনে হয় বন্ধুরা, শুধু তোমাদের দরকার ইচ্ছা, সময় আর ধৈর্য। সাথে তো বন্ধু একটু পরিশ্রম থাকবেই। কিন্তু বন্ধুরা আর দেরি না করে একটি ইউটিউব চ্যানেল খুলে ফেলো, আর একটি পোস্ট দাও, একটি ভিডিও বানাও এবং তুমিও একদিন বলবে, হ্যাঁ আমিও পারি। আর সুতরাং বন্ধুরা, তোমরা ভালো থাকো প্রবাসে, আর নিজের স্বপ্নের জন্য লড়াই করে যাও প্রতিদিন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, বাই বাই, টাটা।